বন্ধুরা এই দেখেন একটা শাহিওয়াল গাভী, এই শাহিওয়াল গাভীটি দেখেন কত বড় নাভিটা
করে আসে ভাবছে।
এবং বাছুরটা এটা। বন্ধুরা এটা আমি এই ভিডিওটা স্পেশাল একটা ভিডিও, এটা কেন করতেছি যে আমি আমার ভিডিও দেখে নান্টু ভাইয়ের কাছে একজন লোক কুমিল্লা থেকে আসছে, আমি পরিচয় করাই দিচ্ছি ওনাকে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম দেলোয়ার ভাই।
দেলোয়ার। আপনি কোথেকে আসছেন?
আমি কুমিল্লা চাঁদপুর ডিস্ট্রিক্ট। আমি
কুমিল্লা চাঁদপুর থেকে আসছেন না? আপনার কিভাবে আসছেন, এই হাটের ঠিকানা কিভাবে পেয়েছেন?
হাটের ঠিকানা আপনার ইউটিউব চাই আসছিলাম
আমার ইউটিউব চ্যানেল থেকে আসছেন, ধন্যবাদ। আচ্ছা, আপনি কার কাছে আসছিলেন?
আমি, ওই ইউটিউবে নান্টু ভাইয়ের কাছে টেলিফোন করে আসছি।
নান্টু ভাইয়ের কাছে আসছিলেন। এই নান্টু ভাইয়ের কাছে ছিল, নান্টু ভাইয়ের সাথে কথা বলে আসছিল। নান্টু ভাই বৃষ্টির কারণে দেখেন সবাই আজকে ব্যস্ত। আসসালামু আলাইকুম ভাই, এই ভদ্রলোক আপনার সাথে কথা বলে আসছে নাকি?
ভাই। হ্যাঁ ভাই, ওই সেই চাঁদপুর থেকে আইছে
আচ্ছা, চাঁদপুর থেকে আসছে। এখন আর উনি কোথা থেকে আসছে?
এটা ভাই, রাজশাহী থেকে।
ও, উনি রাজশাহী থেকে। যাই হোক, আরো কয়েকজন আসছে নাকি?
হ্যাঁ, আরো কয়েকজন আছে
আরো একজন আসছে গরু কিনতে, গাভী এবং বাছুর কিনতে আসছে আর কি।
ভাই। এই গাই গাবি কিনছে, এই জন্য গাবি নিয়ে দিলাম।
যাই হোক, এটা কত দিয়ে নিয়ে দিলেন ওনাকে?
1,02,000 ভাই, সস্তা।
1,02,000 টাকা। বন্ধুরা দেখেন, এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? মাত্র দুই দাঁতের একটা গাভী, 1,02,000 টাকা এবং বকন বাচ্চা। দুধ কতখানি আইডিয়া দিচ্ছে ওনারা?
ভাই। 5 কেজি কইছে, আমরা 4 কেজি ধরছি।
4 কেজি ধরছেন, ধন্যবাদ। হ্যাঁ, তবে পরবর্তী লেকটেশনে এর দুধ বাড়বে আরো।
আছে তিনটায়। আসেন
আচ্ছা, এবার আসেন আমি আপনাকে আরো কয়েকটা দেখাই।
আবার তুমি
আচ্ছা, উনি আবার গরুর দুধ ইয়া করতেছে। এইটা, এই একটা
ভাই আইসেন।
দেখেন, এই গরুটা দুধ
আই যে আপনার যে ভাই ইউটিউবে ছাড়ছে, আপনি সে ভাইয়ের সঙ্গে কথা বলেন, আসেন।
দেখেন, মানে
আই যে বাইরে হয়ে আসেন, বাইরে হয়ে আসেন।
আলহামদুলিল্লাহ যে আমার ভিডিও দেখে আসছে যারা, তাদের সাথে আমার এর আগে কয়েকবার দেখা হয়েছিল, কিন্তু আজকে দেখাটা আমার অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে।
কি মোবাইল ভাই আপনার?
এটা কয় দাঁতের?
এরা দুটা
দুই দাঁত না? ও, এটা তো বকন বাচ্চাটা, বকন বাচ্চা, শাহিওয়াল বাচ্চাটা। এটা কত দিয়ে নিছেন ভাই? এটা কত দিয়ে নিছেন?
ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও।
এটা কত দিয়ে নিছেন?
এটা 1,02,000 সস্তা গরু।
এটাও 1,02,000। ওয়াও, অনেক সস্তায় বন্ধুরা দেখেন, 1,02,000 টাকা গরুটা নিছে। এটা কে নিছে? আসসালামু আলাইকুম।
ভাই
আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে আসছেন?
আমি কুয়াকাটা থেকে আসছি।
কুয়াকাটা থেকে আসছেন না? আপনি কিভাবে এই হাটের ঠিকানা পেলেন?
এই তো ইউটিউবের মাধ্যমে আসছি।
ইউটিউবের মাধ্যমে। ইউটিউব চ্যানেলের নাম খেয়াল আছে আপনার?
ঠিক মনে নেই, দুই তিনটাই দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাটের কিন্তু একটাই চ্যানেলে ভিডিও হয়, হাট বাজার বিডি। হ্যাঁ, এটা না? আচ্ছা, ওকে। আপনি কার নান্টু ভাইয়ের ঠিকানায় আসছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নান্টু ভাইয়ের ঠিকানাটা আমি দিই আর কি। হ্যাঁ, মানে আমার দৃষ্টিতে মাতাজি হাটের মধ্যে 2-3 জন লোক আছে খুব সৎ, যারা গরু ব্যবসা করে, তার মধ্যে উনি একজন। আল্লাহ সাক্ষী, আমি এক টাকাও।
এই কথাটা শুনেই আসছিলাম, এখন পর্যন্ত
আচ্ছা আচ্ছা যাক, আল্লাহ সাক্ষী, আমি কখনো একটা চাও খাইনি ওনার কাছ থেকে। হ্যাঁ, যাই হোক, আপনি কি গরু কিনে সন্তুষ্ট?
না, এখনো কিনি নাই ভাই, গরু কিনি নাই, কিনবো।
এখনো কিনতে পারেন না? না, আচ্ছা আচ্ছা, যাই হোক, উনি দুইটা, ওই ভাইয়ের দুইটা গরু কিনছে আর কি, ওনারা গাড়ি নিয়ে আসছে, দুইটা গরু কিনছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আকস্মিকভাবে করে আমি খুব আনন্দিত যে আমার ভিডিও দেখে আসছে এবং তারা উপকৃত হয়েছে গরুগুলি কিনে। এই দুইটা গরু মাত্র 2,04,000 টাকায় গরু কিনেছে। ভাই, আপনি কি গরুর দামে সন্তুষ্ট?
গরুর দামে সন্তুষ্ট। আমি তো আসছিলাম বেশি রাইওয়াল দিয়ে কিনতাম,
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ঢাকা সাইওয়াল বাচ্চা কিনতে আসছিলেন?
রাস্তায় কিনতাম, দুধের গরু একটা কিনলাম।
আচ্ছা,
অন্ত গাড়ি তো নিজে লই আইছি, অন্ত গাড়ি ভাড়া তো যাইবে নতিয়ালার তিন গেল লই লইছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, 1,02,000 টাকা মাত্র।
আবার তখন এই যে 1,02,000, এই 1,02,000, এই 90,000।
ওইটা 90,000 মাত্র।
হ্যাঁ, এই যে 90,000, সেটা বয়স জোয়ান।
ওটা কয় দাঁতের? জোয়ান না?
এটা 1 লাখ
2,000, 2,000।
এই যে 1,02,000, 1 লাখ।
এটা উনি কিনছে। যাক বন্ধুরা, এই নান্টু ভাই আমার সম্মানটা রক্ষা করছে, সেজন্য নান্টু ভাইয়ের প্রতি এবং আল্লাহর প্রতি আমি কৃতজ্ঞতা বরাবরই আল্লাহর প্রতি। যাই হোক, এই গরুগুলা ভালো মানের একটা গরু, মাত্র 1,02,000 টাকা, একটা বাচ্চা সহকারে বিক্রি হলো। এখানে একটা দেখেন বাচ্চা, কি অবস্থা ভাই। এটার দাম কেমন চাইলেন?
92 চাওছি
কাস্টমার কত বললো?
82 83।
ও, আপনার টার্গেট কেমন ছিল?
85।
85 না? 85 হলে এই গরুটি বিক্রি হবে। খুব ভালো মানের একটি শাহিওয়াল গরু। তো বন্ধুরা, এখন আমি নান্টু ভাইয়ের সাথে কথা বলে বিদায় নিব।
আশি কিন করে গেলে। হ্যাঁ
নান্টু ভাই, তাহলে কি আপনি আরো গরু কিনবেন এখন?
হ্যাঁ ভাই, এই যে ভাইকে গরু কিনতে হবে।
ও আচ্ছা, তো ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আর এই ভাই কোত্থেকে আসছে? এই ভাই কোত্থেকে?
এক জায়গা থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।